ইফতারের জন্য ফল ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে এক ব্যবসায়ীর সঙ্গে ঝগড়া, পরে মারপিটের ঘটনায় উত্তপ্ত চুরাইবাড়ি বাজার। এ ঘটনায় মামলা ও পাল্টা মামলা গড়ালো চুরাইবাড়ি থানায়। ঘটনার বিবরণে প্রকাশ, গত মঙ্গলবার ছিল চুরাইবাড়ি বাজারের হাটবার। আর ওই দিন পড়ন্ত বিকালে স্থানীয় ব্যবসায়ী জামরুল হকের ফলের দোকানে ইফতারের জন্য ফল ক্রয় করতে যায় ফুলবাড়ি পঞ্চায়েতের বাসিন্দা ময়নুল হক। সে বিনা টাকায় প্রায় দুই হাজার টাকার ফল ক্রয় করতে চাইলে ব্যবসায়ী জামরুল তাকে বাধা দেয়। এতে উত্তেজিত হয়ে ওঠে ক্রেতা ময়নুল হক। শুরু হয় উভয়ের মধ্যে বাকবিতণ্ডা। তখন দুজনের ঝগড়া শুনে পাশের দোকানের আমিরুল ইসলাম নামের উপর এক ব্যবসায়ী এসে সমঝোতা করতে চাইলে তার উপরেও খেপে যায় ময়নুল। এতে মুহূর্তের মধ্যে ময়নুল তার বাড়িতে চলে যায় এবং ধারালো দা ও বাড়ির অন্যান্য মহিলাদের নিয়ে এসে আমিরুল ইসলামের উপর ঝাঁপিয়ে পড়ে। তার হাত ও শরীরে কামড়ে দেয় মহিলারাও। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার সময় বাজারের অন্যান্য ব্যবসায়ীরা তা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে আমিরুলকে রক্ষা করে এবং সম্পূর্ণ বিষয়টি বাজার ব্যবসায়ীরা সমাধান করে দেবেন বলেও আশ্বস্ত করেন উভয়কে। পরে বিষয়টি আলোচনার সমাধান না হওয়ায় ফল বিক্রেতা জামরুল হক ও মারপিটের আক্রমণের শিকার হওয়া আমিরুল ইসলাম উভয়ই ময়নুল হকের বিরুদ্ধে পৃথক পৃথকভাবে দুটি লিখিত এজাহার জমা দেয় চুরাইবাড়ি থানায়। অপরদিকে মামলার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গে আক্রমণকারী ময়নুল হকও চুরাইবাড়ি থানায় পাল্টা ধর্ষণের মিথ্যা মামলা দায়ের করে বলে অভিযোগ করে বাজার ব্যবসায়ীরা। বাজার ব্যবসায়ীদের আরও অভিযোগ করেন, ঘটনার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ ঘটনাস্থলে এসে সঠিক তদন্ত করছে না। তারা বর্তমানে সঠিক তদন্ত ক্রমে ন্যায় বিচারের দাবি জানান জেলা প্রশাসনের নিকট। এখন দেখার পুলিশ কী ভূমিকা পালন করে।
এই আমার খুব বাই দেয়, তখন আমি তার দাসও তার লইয়া এখানে পড়ছি। এরপরে তার লগর বউ, তার মেয়ে, এই কুটি ময়না, রোশনা বেগম, রহমত আলী, রহমত আলীর ফুলা, তারা সবাই বেরিয়ে আমার কিল ঘুষি বক্সিন ফালাইয়া এখানে মারছে। পুরা বাজার ব্যবসায়ী সাথে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.